সরিষা তেলের অটোমেটিক বানিজ্যিক মেশিন। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে একটি 5 ফুটি অটো কনভেয়ার সিস্টেম সরিষার তেলের অটোমেটিক মেশিন তৈরির কাজ চলছে। আমরা জাহাজের হেভি প্লেট দিয়ে দক্ষ কারিগর দ্বারা এই মেশিনগুলো আমাদের ওয়ার্কশপে প্রস্তুত করে থাকি। আমাদের কাছে আপনারা পাবেন মিল কলকারখানার যাবতীয় আধুনিক মেশিনারিজ। স্ক্রিনে যে মেশিনটা দেখতে পাচ্ছেন সরিষা তেলের অটোমেটিক মেশিন, সম্পূর্ণই অটোমেটিক, হাতে খোল তুলে দেওয়া লাগে না। আর লেবার এবং বিদ্যুৎ সাশ্রয়ী মেশিনটি। বাজারের অন্য সব মেশিন থেকে তেল ও খোলের মান অনেক ভালো। ভিউয়ার্স, বাংলাদেশের সর্বপ্রথম এই মেশিনটি আমরাই উৎপাদনকারী কোম্পানি মেসার্স খন্দকার ট্রেডার্স। বর্তমানে এই মেশিনটি বাংলাদেশের বিভিন্ন জায়গায় নকল হচ্ছে ভিউয়ার্স, তাই নকল থেকে সাবধান। সঠিক মেশিনটি ক্রয় করতে আজই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা পানাইল বাজার, আলফাডাঙ্গা, ফরিদপুর। ভিউয়ার্স, এছাড়াও আমাদের কাছে আপনারা পাবেন গম, হলুদ বা ভুট্টা ক্র্যাশিং সাইক্লোন হ্যামার মেশিন। জাতাবিহীন হ্যামার মেশিনটিতে ঘন্টায় 50 থেকে 60 কেজি মশলা বা আটা ক্র্যাশিং করতে পারবেন। আটা বা মশলায় বালু লাগা বা দানা থাকার কোনো ভয় নেই। তাই মেশিনগুলো ক্রয় করতে আজই আমাদের সাথে।